ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বয়স আমাদের ছোট ভাই হবে নাহিদ ভাইয়া। নাহিদ ভাইয়া জুলাই আগস্ট মাসে কিন্তু রাজপথ কাঁপানো এই নাহিদ ভাইয়া, বুঝছেন তো? এখন তাকে তো এখন আবার স্যার স্যার বলতে হবে, এর আগে ভাইয়া বলে ডাকতাম, তো এখন তো তাকে স্যার বলতে হবে। কারণ হলো সে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তৈরি করা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, he is one of the participant, সে ওই সরকারের একজন পার্টিসিপ্যান্ট। তো ছাত্রদের মধ্য থেকে যে তিনজন উপদেষ্টা বা মন্ত্রী দায়িত্বে বর্তমানে রয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের টিমে, তো তার মধ্যে সে হলো একজন, আরেকজন আছে হলো ওই ইসে মাহফুজুর রহমান, আরেকজন আছে হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিনজন। তো এখন এর ভিতরে এই তিনজনের ভিতরে তো আমাদের মাহফুজ আলম ভাইয়া কিন্তু গত কয়েক সপ্তাহ আগে একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন, আপনারা জানেন, কোন এক টিভি চ্যানেলে দেওয়া ইন্টারভিউতে সে সেখানে বলেছিল যে ওই ক্যান্টনমেন্টে গিয়ে যখন শেখ হাসিনা চলে যায় 5ই আগস্ট, তো 6 তারিখ 7 তারিখে কী ঘটেছিল তার উপর ছোট্ট একটা কাহিনী উনি আমাদেরকে বলেছিলেন। তো সেইটা নিয়েও রাজনৈতিক মহলে বেশ তোলপাড় হয়েছিল, মানুষ অনেক হতাশ হয়েছিল যে সেই ক্যান্টনমেন্টে কিভাবে রাজনৈতিক দল বিভিন্ন সবাই বসে টসে নিজেদের ক্ষমতা ভাগ বাটোয়ারা করছে এবং আমাদের মাহফুজ ভাইয়া পাশে দাঁড়ায় দাঁড়ায়, পিছনে দাঁড়ায় দাঁড়ায় মানে নীরবে কাঁদছে এগুলো দেখা, মানে তার মুখের ভাষাটা অনেকটা এরকম ছিল প্রেজেন্টেশনটা, তো তার বুক মন কেঁদে উঠছে এইসব দেখা যে হায় রে, এতগুলি পোলাপান মরলো আর আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম, আর যত রাজনৈতিক দল আছে তারা বৈশা বৈশা ক্যান্টনমেন্টে কী করতেছে, নিজেদের সুবিধা অসুবিধা সবার সাথে মিলেমিশে ভাগ বটোয়ারা করতেছে। তো সে এটা দেখে দূর থেকে কান্না করছে, মানে অনেকটা এরকম। তো সেই নিউজটা দেখার পর আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো একটা জিনিস আপনারা খেয়াল করেন, একটা মানুষ যতই খারাপ হোক না কেন, হাজারো মানুষ তো, আর দেশ তো মায়ের সমান। এক সময় মানে কিছু সময় আগে আর পরে একটা সময় গিয়ে দেশের জন্য কিন্তু আপনার মনটা কাঁদবে যে হায় আল্লাহ এটা আমি কি করলাম, হায় আল্লাহ এটা আমি কি করলাম, এটা তো করা ঠিক হয়নি, এটা তো আমার দেশ, এই দেশে আমি জন্ম নিছি, আমার বাবা মা জন্ম নিছে, এই দেশের মাটিতে আমি মরবো, এই বেইমানিটা কেমনে করলাম, বা নিজের অজান্তে হয়ে যায়। তো মাহফুজ আলমের সেই কথাগুলো আসলে আমার হৃদয় ছুঁয়ে গেছে। Thank you mister Mahfuz Alam. এগুলো স্বীকার না করলেও পারতো। বাংলাদেশে কার কি চারের ঢাকা পড়ছে এগুলো স্বীকার টিকার করা, দুমায়া লুটপাট করো আর সময় বুঝে বিদেশ চলে যাও, দুমায়া লুটপাট করো সময় বুঝে চলে যাও, এইসব বলার দরকার কি? কিন্তু সে তো সাহস করে বলছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে থাকা অবস্থায় যে কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যায়, এই পুরো যে টিমটা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের যে পুরো টিমটা রয়েছে, এগুলোর এগেনস্টে যায়। তো এরপর হলো গত মাত্র একদিন আগে এই আমাদের নাহিদ ভাইয়া, আরেক কাহিনী ঘটায় দিছে। নাহিদ ভাই তো একেবারে পুরো আগুন লাগাই দিছে, পুরো আগুন লাগাই দিছে, লঙ্কাতে আগুন লাগাই দিছে। লঙ্কা তো চোখে দেখিনি, মাঝে মাঝে টিভি সিরিয়ালে দেখি, বুঝছেন, মাঝে মাঝে টিভি সিরিয়ালে দেখি ওই একটা বানর আছে, বুঝছেন, তো বানর আইসা তার লেজ দিয়া বিভিন্ন জায়গায় আগুন টাগুন জ্বালাইতেছে। তো শুনলাম এই বানরটার নাম বলে হনুমান, আর যেখানে সে আগুন লাগাইতেছে সেটা বলে লঙ্কা। তো যাই হোক, হতে পারে। তো সেই আগুন টাগুন লাগালে মানে বিরাট সত্যানাশ করে দিতেছে প্রাসাদ টাসাদ এগুলো। তো আমাদের নাহিদ ভাইয়ের অবস্থা হয়েছে সেরকম। তো নাহিদ ভাইয়াও দুই চারটা মনের সুখ দুঃখের কথা ৭১ টিভির ইন্টারভিউতে বলেছে, এবং সেটা তো সারা দেশবাসী তো একেবারে চুপ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, চমকে গেছে নাহিদ ভাইয়ের কথা শুনে। সে কি বলছে? সে প্রথমেই বলছে যে এই যে উপদেষ্টাগুলো 14 জন 15 জন উপদেষ্টা আছে, আচ্ছা আপনার বাংলাদেশে যারা থাকেন একটা কথা বলেন তো, এই উপদেষ্টাদের ভিতরে 3-4 জনের নাম ছাড়া বাকি যতগুলো উপদেষ্টা আছে আপনার নাম জানেন? সত্যি করে বুকে হাত দিয়ে বলেন এদের নাম আপনারা জানেন কি, এবং চেহারা সুরাত আপনারা কোথায় দেখেছিলেন এর আগে? উত্তর হলো আপনাদের জানা নাই। অর্থাৎ এই অজানা অচেনা ফেসগুলো, অদক্ষ লোকগুলো বাংলাদেশের প্রশাসনের, বাংলাদেশের একেবারে সরকারের মধ্যে চলে এসেছে, যারা কিনা একটা গ্রামের যে মেম্বার হয় না, গ্রামের যে মেম্বার ইলেকশনে জয় মানে জেতার মতো ক্ষমতা নাই, তারা এখন বসে রয়েছে রাষ্ট্রের মন্ত্রী পর্যায়ের সেই সব পজিশনগুলোতে গিয়ে। দুঃখই তো লাগে, এগুলো দেখলে দুঃখই তো লাগে। তারপরে যদি ভালো মতো দেশটা চালাইতো, এগুলো আমরা ভুলে যেতাম, মাথা তাজ করে রাখতাম, মাথার মণি করে রাখতাম তাদেরকে, কিন্তু করেছে না, উল্টা আমাকে এইটা মেরে দিছে, বুঝছেন? তো এখন নাহিদ ভাই বলতেছে যে এই যে তত্ত্বাবধায়ক সরকারের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে বাকি উপদেষ্টা অ্যাডভাইজার্সরা যখন ডিপ্লয়েড হইল, তাদেরকে এনগেজড করা হলো, তো সেগুলো ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। এর কারণ হলো এই যে প্রতিটা উপদেষ্টা যখন শপথ করানোর আগে এর একটা মানে ভার্বাল এগ্রিমেন্ট বা কনসেন্ট, যেটাকে বলে ভার্বাল কনসেন্ট, মানে বলার সম্মতি আর কি, মুখের কথায় সম্মতি দিছে বা রিটেন কনসেন্ট, মানে সামটাইম কিছু একটা তো ছিলই। তো এই যে উপদেষ্টারা যারা ছিল, ছাত্র উপদেষ্টা ছিল বা ছাত্র সমন্বয়ক যারা ছিল, তো তাদের কনসেন্ট ছাড়া, ইভেন বিএনপির কনসেন্ট ছাড়া, ইভেন জামায়াত ইসলামী কনসেন্ট ছাড়া, এই তিনজনের কনসেন্ট ছাড়া কিন্তু কোনো রাজনৈতিক দলের বা যে ব্যক্তিরা বর্তমানে অ্যাডভাইজার্স রয়েছে তাদের কাউকে কিন্তু ডিপ্লয়েড করা হয়নি। এটা আপনারা জানেন, এটা তারাই বলে। তো কাজেই এই এক একজন উপদেষ্টা যখন ডিপ্লয়েড হয়েছে, তো তাদের এখন একটা ভার্বাল কনসেন্ট হোক আর রিটেন কনসেন্ট হোক, some kind of consent they gave to this people, তারা তো তাদেরকে দিয়েছে। তো এখন সে হিসাব বলতেছে যে যাদেরকে আমরা কনসেন্ট দিয়েছি বা উপদেষ্টা বানাইছে, আমাদের জীবনের চরম ভুল হয়েছে, হায় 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 হায়, এটা কি করছে, সর্বনাশ হয়ে গেছে, এটা কি করছে, সর্বনাশ হয়ে গেছে। এটা কিভাবে সর্বনাশ হয়? কারণ এরা আইসা দেশের স্বার্থের কথা ভাবেনি, এই 1200-1400 পোলাপান মারা গেছে তাদের কথা ভাবেনি, আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল তাদের বিচার আচারের কথা ভাবেনি, তারা আইসা প্রথমেই ব্যস্ত হয়ে পড়ছে হরিলুট।
আওয়ামী লীগ যদি চুরি করে থাকে তাহলে তারা কি করছে, ডাকাতি শুরু করে দিয়েছে। এসে রাতারাতি 2-3 মাসের ভিতরে এসে কি করছে, ডাকাতি শুরু করে দিয়েছে। তো ফলে মাঝে মাঝে দুঃখ কষ্টের সাথে আমি ফেসবুকে পোস্ট দিয়ে বলি না যে চোর তাড়াতে আমরা ডাকাত ডেকে এনেছি। তখন যখন আমি কথাটা বলছিলাম, বহু পোলাপান যারা কিনা ওই আওয়ামী লীগের অপছন্দ করেন, বুঝছেন, যাদেরকে আওয়ামী লীগকে পছন্দ করেন, যারা এনসিপির ছোট ছোট ভাই বোনেরা রয়েছেন, যারা বিএনপি জামায়াত করেন, বহু পোলাপান আমাকে আনফলো করে চলে গেছেন। আজকে আমার ফেসবুক পেজে ফলোয়ার 2 মিলিয়নের উপরে থাকতো, কিন্তু কিছু কিছু সত্যি কথা বলার কারণে আমি আর আগে বাড়তে পারিনি। বহু মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, যান, কিন্তু সত্যি সত্যি। তা আজ থেকে 6 মাস 7 মাস আগে যে স্ট্যাটাস দিয়ে আমি বলেছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে চোর ডাকাত আমরা ডাকাত ডেকে এনেছি, 2-4টা পত্র পত্রিকার সংবাদ আর তাদের অ্যাক্টিভিটিসে যা দেখেছিলাম, আমার মনটা তখনই বলছে যে বিরাট একটা ভুল হয়ে গেছে। তো এখন সেই ভুলের কথা বলতে গিয়ে দেখেন আমার ফ্যান ফলোয়ারের কি অবস্থা, তাই না? আমার সাথে পোলাপান কোথা থেকে কোথায় চলে গেছে, কোথায় থেকে কোথায় চলে গেছে, 2-4 মিলিয়ন পার হয়ে গেছে, আমি 1.1 মিলিয়ন থেকে আর উঠতে পারি। এই সত্যি কথা বলতে গিয়ে আপনাদের জন্য। কিন্তু ভাই আমি তো পারি না, অন্যদের মতো তো আমি পারি না বানিয়ে বানিয়ে কথা বলার জন্য, মিথ্যাকে সত্য বলার জন্য, সত্যকে মিথ্যা বলার জন্য। তো যে কথা আমি বলেছিলাম আজ থেকে 6-7 মাস আগে, চোর ডাকাত আমরা, চোর তাড়াতে আমরা ডাকাত ডেকে এনেছি, এই যে দেখেন নাহিদ ভাই ওই একই কথা গতকাল বলল যে বিরাট সর্বনাশ করছে এই উপদেষ্টাদের ডেকে এটা। এখন সে বলতেছে তার নিজের মধ্যে এই উপদেষ্টাদের অনেকেই যে পরিমাণ শত শত হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, মুখ দিয়ে বলার সাহস পর্যন্ত তার হচ্ছে না, কারণ এমন প্রতাপশালী পর্যায়ে চলে গেছে। এখন প্রশ্ন হলো জর্জ ভাই, এরা যে এভাবে মানে লাগামহীনভাবে দুর্নীতি করতেছে, তছনছ করে দিতেছে দেশটা, তো ভাই এরা তো সবাই বাংলাদেশে আছে, ঠেকান না কেন? এরা তো সবাই বাংলাদেশে আছে, ঠেকান না কেন, আটকান না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস ধরে না কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ধরে না কেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করেন। উত্তর দুইটা হইতে পারে, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের কিছু সুবিধা আছে, ভাগ বটার কিছু অংশ তার কাছেও যায়, তো যার ফলে সেই ব্যাপারে কোনো একটা ইন্টারেস্টেড না। দ্বিতীয় কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কানা ল্যাংড়া লুলা, বুঝছেন, কানেও শোনে না, চোখেও দেখে না, হাঁটতেও পারে না, আর কি যা যা বলা দরকার বলেন। তো এই মানে এরকম একটা আতেল টাইপের কিছু একটা, শোনেও না বুঝে না। এই নাহিদের ইন্টারভিউ কি ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পড়েনি? এটা তো সরাসরি তার যে সরকার রয়েছে, বর্তমানে যে বাহিনী রয়েছে, সরাসরি তার বিরুদ্ধে কি যুদ্ধ ঘোষণা, বিদ্রোহ ঘোষণা। নাহিদের এই বক্তব্য সরাসরি বিদ্রোহ ঘোষণা। যখন সে বলতেছে যে কয়েকজন উপদেষ্টা আসি ভাই 15 জন 16 জন, 15 জনের ভিতরে 4-5 জন মানে কি কয়েকজন উপদেষ্টা যদি চরম লেভেল করাপ্টেড হয়, এখন তারা তো আবার আছেন 3 জন ছাত্র উপদেষ্টা, তো এই 3 জন ছাত্র উপদেষ্টার ভিতরে তাদের 3 জনের বাপের বিরুদ্ধে তাদের যে বাপেরা রয়েছেন, মানে জন্মদাতা বাপ, ওই বাপ আবার না, বলছেন ক্যাডার বাপ না, তো তাদের যে জন্মদাতা বাপেরা রয়েছে, প্লাস তাদের নিজেদের যে প্রাইভেট পার্সোনাল সেক্রেটারি আছে, পিএস এসপি কি কি আছে না আছে আপনি জানেন, তো তাদের বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। তো তারা তো হলো 3 জন, তো তারাও দুর্নীতির বাইরে না, তাদের বিরুদ্ধে বহুত কাহিনী রয়ে গেছে। এই নাহিদ ইসলামের বিরুদ্ধে বহুত কাহিনী রয়ে গেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বিরুদ্ধে বহুত কাহিনী রয়েছে, মাহফুজ আলম আমার শ্বশুর অস্ট্রেলিয়া থেকে তো একেবারে সাক্ষী প্রমাণ দিয়ে দেখাইছে যে দুবাই থেকে কয়েক কোটি টাকা কিভাবে তার ছোট ভাই যে কিনা ইসে সিডনিতে ট্যাক্সি চালায় তার অ্যাকাউন্টে কিভাবে গেছে? আমার শ্বশুর দেখায়নি অস্ট্রেলিয়া থেকে, দেখাইছে তো। তো যাই হোক, এটা তো গেল এই কাহিনী। তো এখন তারা তো তিনজন আছে, আর বুক যদি বলে থাকে বাকি কয়েকজন আরও উপদেষ্টা আছে, ধরে ধরে এসে 15-16 জন থেকে আরও 4-5 জন, যদি 5 জন আমরা ধরি প্লাস তারা 3 জন, টোটাল হয় হলো 8 জন। তো 16 জনের ভিতরে 8 জনই যদি দুর্নীতিগ্রস্ত হয়, আর বাকি যে 8 জন আছে যে তারা যে দুর্নীতিগ্রস্ত না সে ব্যাপারে তো সে কিছু নাটা কিছু বলেনি, তারও চামের উপরে কোনো না কোনোভাবে আছে। এখন কোনো থার্ড পার্টি ইনভেস্টিগেশন যদি করেন হয়তো এগুলো পাবেন, আমাদের চোখের সামনে আসবেন, এলে কোনোদিন আসবে না। তো এখন বলতেছে যে এই দুর্নীতিগ্রস্ত চোর বদমাইশদেরকে আমরা উপদেষ্টা বানাই, সে তো এই ভাষায় বলে না, সে তো ভদ্র ছেলে, আমরা না হয় অভদ্র, বুঝছেন, আমরা না হয় বললাম ভাই জিদ্দে গা ফাইটা জায়গা, বুঝছেন, জিদ্দে গা ফাইটা জায়গা। যে সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশে জুলাই আগস্ট মাসের পর বাংলাদেশকে ঠিকঠাক মতো ঘুরে দাঁড় করানো, বাংলাদেশকে সিঙ্গাপুর মালয়েশিয়া করার যে সুযোগটা তৈরি হয়েছিল পুরো তাসনাস সাত্তানাস করে দিছে। এই উপদেষ্টা এসে কি করছে, প্রথম এই শেখ হাসিনার আমলে যত দুর্নীতিগ্রস্ত লোকজন আছে তাদের পানিশমেন্ট দেওয়ার নামে, তাদের সাজা দেওয়ার নামে তারা কি করছে, বিভিন্ন মামলা মোকদ্দমের ভয় দিয়ে এখন এক একজন মন্ত্রী এমপি যদি আওয়ামী লীগের মনে করেন, কথার কথা মনে করেন 600 কোটি টাকা সে ইনকাম করছে, কথার কথা 600 কোটি টাকা ইনকাম করছে, তো তাদের সাথে কিভাবে নেগোশিয়েট করছে জানেন? আমি আপনাদেরকে বলে নিই, বাস্তবে মিলে নিন। 600 কোটি টাকা ইনকাম করছে। এই যে উপদেষ্টা তো উপদেষ্টা যারা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই উপদেষ্টা বলেন, সেই উপদেষ্টা, সামরিক বাহিনীর বহুত লোকজন এখানে উঠবো, হরিলুট চলছে এখানে, হরিলুট লাগা মারে। তো তাদেরকে ডেকে ডেকে বলছে, বস আপনার তো গেছেন, শেখ হাসিনা তো আপনাদের ছেড়ে চলে গেছে, এখন দেন 300 কোটি টাকা দেন, আপনাদের সেফ এক্সিট করে দিই। তো কার থেকে নিচে 300 কোটি টাকা এয়ারপোর্ট পার করে দিয়েছে, কার থেকে নিচে 500 কোটি টাকা এয়ারপোর্ট পার করে দিয়েছে, কার থেকে নিচে 1000 কোটি টাকা বর্ডার পার করে দিয়েছে। এইভাবে করতে করতে আওয়ামী লীগের যাদের কাছে পয়সা ছিল তারা সবাই পয়সা দিচ্ছে, সবই তো লুটের পয়সা দিয়ে টিয়ে এরা ভাগছে। তো পয়সাগুলো কে পাইছে? এই ওই তত্ত্বাবধায়ক সরকারের সাঙ্গপাঙ্গ যারা আছে তারাই পাইছে। এইটি আসিফ মাহমুদ কিন্তু বারবার আপনাদেরকে বলতেছে যে ভুল করছে। আজকে সচরাচর হওয়ার যেটার কথা ছিল সেই ধরনের একটা রেজিম পরিবর্তনের পর নতুন যে সরকার আসবে, পুরনো সরকারের যে অন্যায় দুর্নীতি আছে সেগুলো কঠিন বিচার করবে। কার বিচার আপনি করবেন বলেন তো? জেলখানায় এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করতেছি কারা কারা আছে এবং তাদের মামলার ধারাগুলোর অবস্থা আপনি দেখছেন, তাদের মামলার ধারাগুলোর অবস্থা দেখছেন, এরা তো এমনিতে ছাড়া পেয়ে যাবে, বুঝছেন? একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ট্রায়াল হলে তারা এমনি ছাড়া পেয়ে যাবে। এদের বিরুদ্ধে কোনো কঠিন কোনো অভিযোগ টভিযোগ নাই, এদেরকে জোর করে কোনো মতে আটকে টাটকে রেখে আরও কিছু পয়সা টয়সা উসুল করা যায় নাকি না, এগুলো হলো ধান্দা ফিকির করতেছে। কিন্তু রিয়েল এক্স্যাক্ট যে মামলা হওয়ার কথা উচিত হওয়ার কথা ছিল আওয়ামী লীগের এই বিভিন্ন করাপ্টেড লোকদের বিরুদ্ধে, তো সেগুলো তার হয়নি। কারণ পয়সা কড়ি নিয়ে একেবারে বহু মানুষ এই আন্দোলনের পরে মাঝখান থেকে মূল্য 1200-1400 মানুষ, আর বহু মানুষ মাঝখান থেকে একেবারে টোকাই থেকে নিয়ে শুরু করে আগে যারা রাজনীতি করতো, বুড়া, যুবক, বৃদ্ধ, কিশোরী, কিশোর থেকে নিয়ে শুরু করে কেউ আর বাদ নাই, সবাই যে যেখান থেকে পারছে, বুঝছেন, খাইয়া খাইয়া একেবারে 12 মাস 14 মাসের ভিতরে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তো এখন চিন্তা করে দেন, নাহিদ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে দেখেন, তার মুখে তার কোনো ই নাই, আগে কিন্তু তার মুখটা অনেকটা ফুলা ফুলা ছিল, অনেকে তারা বলতো গোপাল ভাঁড়, কিন্তু আজকে যখন টিভির সামনে সে আসছে, একাত্তর টিভির, এখন কিন্তু তার আর গোপাল ভাঁড় লাগে না। দেখছেন না চেহারাটা দেখি মনে হইতেছে আরেকটু হলে কাইন্দে দিবে। এর কারণ হলো দিন শেষে এখন নাহিদ ভাই বুঝতে পারতেছে কি করছে, আমরা কারে লইছি, কারে লইছি। একটা জিনিস চিন্তা করেন তো, ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল ছাড়া আর কি কোয়ালিফিকেশন আছে? রাষ্ট্র চালানোর আর কি এলিজিবিলিটি আছে? এত এত ক্যাওটিক একটা পলিটিক্যাল সিচুয়েশন বাংলাদেশে, এই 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 লোকগুলোকে কন্ট্রোল করার মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে এমন কি কোয়ালিটি আপনারা দেখছেন? শুধুমাত্র ওই ই ছাড়া, নোবেল প্রাইজ ছাড়া আর কিছু ছিল তার কাছে? কেন আমরা এই ভুলটা করলাম? আরে আমরা তো এটা ভুল করতে পারতাম নাহিদ সাহেব, আপনি তো এই ভুলটা বিরাট ভুলটা ভুল করছেন। আমরা যদি তাকে নাও বলতাম যে ব্যাটার আনার দরকার নেই, কিন্তু তারপর আপনারা জানতেন আমাদের কথা কি শুনতে হবে, আপনাদের সই করে সে আইছে। তো আইসা তো সে একের পর এক তছনছ করছে এবং ওই যে লঙ্কা আগুন জ্বালাইছে, সে লঙ্কায় আগুন জ্বালাইছে একের পর এক, বাকি উপদেষ্টাদের ডেকে ডেকে নিয়েছেন। এবং আপনারা বলি না ওই যে ভার্বাল কনসেন্ট হোক অথবা রিটেন কনসেন্ট, কনসেন্ট তো আপনারা দিয়েছেন, তারা তো আইছে। এখন 14 মাস হয়ে যাওয়ার পর দেশের তো এইটা মারার সারা, এখন সে নাহিদ ভাইয়া বলতেছে যেসব উপদেষ্টা এখন আইছে তারা বর্তমান আগামীতে যে রাজনীতিতে পলিটিক্সে হয়তো ক্ষমতায় আসবে, হয়তো সেটা জামায়াত হতে পারে, হয়তো বিএনপি হতে পারে, তাদের সাথে তাদেরই পয়সা দেওয়া ভাগ বাটোয়ারা করে একটা সেফ এক্সিটের প্ল্যান করে রাখতেছে। হয়তো বিএনপি বলতেছে বস আপনারা 500 কোটি টাকা দেবো, আমি তো কামাইছি 2000 কোটি টাকা, আপনাকে 500 কোটি টাকা দেবো, আমাকে সেফ এক্সিট করে দেন, আমি কানাডা চলে যাবো। আরেকজন হয়তো এসে বলছে যে আমি দেবো না, আরও 300-400 কোটি টাকা দেবো না, জামায়াত গিয়ে বলছে যে আমাকে একটু সেফ এক্সিট দেন, আমি ভাই আমার আমেরিকার পাসপোর্ট টাসপোর্ট আছে, আমি চুপচাপ আমেরিকায় চলে যাবো, যা কামানোর কামাইছে বাট আপনাদের দিয়ে গেলাম, বাকি এবার আপনারা কামান, যা কামান আমরা কামাইছি 14 মাসে, যা কামান আমরা কামাইছি 14 মাসে, বাকি এবার আমরা কারান। তো এই কাহিনী চলছে, এই সার্কাল চলছে। কিসমাত কারে বলে বুঝছেন? This is called কিসমাত। আমাদের কিসমতে এসে এটা চলছে। মাত্র কিছুদিন আগে, 2 বছর হয়নি, শ্রীলঙ্কাতে কি ভয়ঙ্কর কি হলো, সরকার স্টেপ ডাউন করলো না? কি ঘটনা ঘটছে শ্রীলঙ্কাতে দেখেন তো। শ্রীলঙ্কাতে বর্তমানে যে সরকার আছে, one of the best political government now in Sri Lanka. চিন্তা করতে পারবেন না শ্রীলঙ্কা কোথা থেকে কোথায় গেছে। মাত্র এক বছরের ভিতরে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়ায় গেছে, যেটা কিনা মানে দেউলিয়া হওয়া রাষ্ট্র, একটা ফেইল্ড স্টেটে গিয়ে যেটা নাকি রাষ্ট্র একেবারে পুরো দেউলিয়া হয়েছে, ব্যাংক্রাপসি হয়ে গেছে রাষ্ট্র, সেই রাষ্ট্রকে এক বছরের মাথায় শ্রীলঙ্কা কোথায় থেকে কোথায় না দাঁড় করাইছে। কিসমাত দেখেন, কিসমাত। আর আমরা শালা কাদেরকে ধরে লইছি, আমরা শালা কাদেরকে ধরেছি? আওয়ামী লীগের বিচার করবে তো দূরে থাক, সব আওয়ামী লীগের লোকদেরকে পয়সা নিয়ে এনে ছেড়ে টেরেছে, আর ইচ্ছা মতো বিদেশে খালি পয়সা পাচার করছে। এর বর্তমানে যত উপদেষ্টা আছে যেমনি যেখান থেকে পাইতেছে খাইয়া থাইয়া লুটপাট কইরা টইরা, বুঝছেন, শেষ। অত মনে করে আসিয়া দুই চার বার খায়া টেয়া লই, আর বাকি পয়সা করি দিয়া সেটেলমেন্ট টেটেলমেন্ট চলে যেত। এখন নাহিদ ভাইয়া বলতেছে যে এই হলো অবস্থা।
এখন নাহিদ ভাইয়া বলতেছে, এখন বলতেছে কি, এখন নাহিদ ভাইয়া বলতেছে যখন সময় আসবে আমি তাদেরকে বলবো। কেন রে ভাই, যখন সময় আসবে তখন বলবেন কেন? এখন বলতে আপনার শরম কি? বুকে পাটা নাই, বিচ্ছি নাই সাথে নাকি? মুখটা খারাপ হয় এখানে, বিচ্ছি আছে সাথে? যদি নিচে বিচ্ছি জায়গা থাকে তো ভয় কিসে? বলেন, এখনই বলেন কারা রাস্তাতে নামেন, লাথি মারেন, উষ্ঠা মারেন এই উপদেষ্টার পদে। আপনারাও তো আছেন তিনজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা। এখনো সময় আছে, মানুষের মন যদি জয় করতে চান, যতটা জনপ্রিয়তা আপনাদের ছিল জুলাই আগস্ট মাসে, আমি আপনাদেরকে আপন ছোট ভাই মনে করে আমি বলতেছি, উষ্টা মেয়েরা এই উপদেষ্টার পদ থেকে বেরোয় রাস্তায় চলে আসেন। আর যেসব উপদেষ্টারা বাংলাদেশে সর্বনাশ করছে, ছিঁড়ে বিড়ে খাইছে এবং বর্তমানে খাইতেছে, ধইরা টাইনা রাস্তা নিয়ে আসেন। শ্রীলঙ্কায় দেখেননি, নেপালে দেখেননি, রাস্তায় এই না কিভাবে ন্যাংটা কইরা রাস্তায় নামে কিভাবে ন্যাংটা কইরা পাঁচায় লাথি আর চড় থাপড় দিচ্ছে দেখেন। ধরে নিয়ে আসেন, রাস্তায় ধরে নিয়ে আসেন, ভয় কিসের? বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আপনাদের সাপোর্ট এখনো রয়েছে। বাংলাদেশের মানুষ আর সবকিছু সহ্য করতে পারে, নিজের দেশের সাথে বেইমানি এইটা বাংলাদেশের মানুষ কোনোদিন সহ্য করতে পারবে না। এই যে যারা দেখতেছেন, এই যে দুর্নীতিবাজ করাপ্টেড লোকজন, এর সংখ্যায় কয়জন? 100, 200, 500, 1000, 10,000। আমরা আছে 18 লক্ষ, এরা আছে 1000, 2000, 5000, আমরা আছে 18 লক্ষ, সরি 18 কোটি, কোটিতে কোটিতে আমরা। ডাক দেন রাস্তায় নেমা, আবার হবে আন্দোলন। পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা, একটা বিপ্লব কিভাবে হোকা মারা খায় কয়েক মাসের ভিতরে। শালায় দুঃখে মেয়ে বুকটা ফেটে যায় এইসব কথা চিন্তা করতে। এখন কান্নাকাটি করে বলতেছে। তো ভাই যাই হোক, বেশি কথা বলে মনে কষ্ট পাবেন। নাহিদ ভাই, আমি আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে এখনো আমরা খুব ভালোবাসি, পছন্দ করি। জুলাই আগস্টে আপনারা খুব বড় একটা ভূমিকা রাখছেন, এটা অস্বীকার করার উপায় নেই। আপনারা কম মাইর গুতা খাননি, শেখ হাসিনা না বলে কম মাইর গুতা খাননি। এখনো যদি আপনাদের সেই অবস্থা আপনি ফিরে যেতে চান, আপনারা যেটা বলেন উস্তা মেয়েরা এই উপদেষ্টা পদ থেকে বেরোয় এসে রাজপথে নামেন। দেখেন, প্রথম স্বাধীনতা তো বাংলাদেশ তো কিছুই করতে পারেনি 54 বছরে। দ্বিতীয় স্বাধীনতা 54 বছর পর আমরা অর্জন করছি, সেটাও কিছু হলো না, 14 মাসের মধ্যে ফেল। আরেকটা স্বাধীনতার ডাক দেন, এটা হইব কি তৃতীয় স্বাধীনতার ডাক, বুঝছেন? তৃতীয় স্বাধীনতার ডাক দেন, দেখেন কি অবস্থা। দেখেন আপনারা আসেন, আমরাও সবাই আছি, কম বেশি মিলে কিছু করতে পারি, কিন্তু এভাবে কন্টিনিউ করা যায় না, বুঝছেন? এভাবে কন্টিনিউ করা যায় না। তারপরে ভিডিওটা শেষ করার আগে ধন্যবাদ দিব আসিফ মাহমুদ আমাদের এই ভাইয়াকে, নাহিদ ভাইয়াকে, যে অসংখ্য ধন্যবাদ আপনাকে যে সাহস করে তারপরে বলছেন। যদি এগুলো না বলতেন তাতে কি যায় আসতো, কারণ আপনি লুটপাটের সাথে থাকতেন, পয়সা করে কামে একসময় আপনি সিঙ্গাপুর আমেরিকা চলে যান, কার কি টাকা পয়সা, কে কার কথা মনে রাখে, সবাই তো এরকমই করে এসেছে। তারপরে সাহস করে এগুলো বলছেন। মাহফুজ ভাই আপনাকেও ধন্যবাদ দেই, নাহিদ ভাই আপনাকেও ধন্যবাদ দিই, সাহস করে আপনার এগুলো বলছেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।